হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এর ধৈর্য ও ন্যায়বিচারের গল্প। অনেক অনেক বছর আগে পৃথিবী ছিল অন্ধকার ও পাপাচারে ভরপুর। মানুষ আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করেছিল। তারা নিজেদের ইচ্ছামতো জীবনযাপন করত, অন্যায়ের পথে চলত এবং আল্লাহর আদেশের প্রতি তারা কান দিত না। এই সমাজের মধ্যে আল্লাহ একজন মহাপুরুষ হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। নূহ ছিলেন আল্লাহর একজন সত্যিকারের নবী, যিনি তার সম্প্রদায়কে এক আল্লাহর দিকে ফিরিয়ে আনার জন্য প্রেরিত হয়েছিলেন।
তাওহিদের আহ্বান। নূহ আলাইহি ওয়াসাল্লাম দিনরাত চেষ্টা করে মানুষের কাছে এক আল্লাহর ইবাদতের আহ্বান পৌঁছাতেন। তিনি বারবার তাদের বলতেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো। তিনি এক এবং অদ্বিতীয়। তোমাদের মূর্তিগুলো তোমাদের কোনো উপকার করতে পারবে না, বরং তোমাদের ক্ষতি করবে।